নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। রোজগারের মতো আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। বন্ধুরা, এতটা গরম পড়েছে, তার জন্য আজকে শরবত নিয়ে চলে আসলাম। সবাই শরবতটা খেয়ে নাও, তারপর কথা বলবো। বরফ দিয়ে শরবত বানিয়ে নিয়েছে আমার ছোট ছেলে, তাই আমি একটু তুলে ধরলাম। সবার জন্য শরবত নিয়ে চলে আসলাম। গরমে সবাই খেয়ে ঠান্ডা হয়ে যাবে। শরবতটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, তার জন্য সবাইকে এক গ্লাস এক গ্লাস করে দিয়েছি, সবাই খেয়ে নাও। বন্ধুরা, তোমাদের এদিকে কেমন গরম পড়লো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। আমাদের এদিকে কিন্তু প্রচুর গরম, আসামে প্রচুর গরম বন্ধুরা। দেখো, এখানে আমি আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। মাছ দিয়ে রুই মাছ আর কাতলা মাছ, দুই ধরনের মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে, তাই আমি ভিডিওটা তুলে ধরলাম। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, তারপর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন সম্বাসের জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। সবাই দেখতে থাকো আমি মাছের রেসিপিটা কিভাবে তৈরি করি। তোমরাও সবাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। আমি এখানে মশলা করে নিয়েছি। আমরা তো অনেকটা ঝাল খাই, তার জন্য মরিচটা একটু বেশি করেই দেই রান্নাতে। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা মশলা দিয়ে খাবে। দেখো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, জিরা, আদা, মরিচের গুঁড়া সব কিছু একসাথেই দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিলাম হলুদ। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেল। এখন টমেটো দিয়ে দেব। দেখতে থাকো সবাই, টমেটো আলু দিয়ে মাছটা রান্না করব। টমেটোটা আমার মেয়ে কিন্তু খুব ভালোবাসে, তার জন্য মাছের মধ্যে টমেটো দিতে হয় সব সময়। মশলাটা কষানো হয়ে গেল, এখন টমেটোগুলোকে ঢেলে দেব। দেখো এখানে মাছ ভাজা করে নামিয়ে নিলাম। আমার মেয়ে টমেটোটা এত ফেভারেট, কি বলবো আর। টমেটো ওরে যেইভাবে রান্না করে দিই সেইভাবেই ও ভালোবাসে। টমেটো হলেই হলো তার। মশলার সাথে একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা। চিনিটা দিলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ হয়ে যায়। দেখো টমেটোগুলোকে এখন ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। টমেটোগুলো দিয়ে দিলাম। আমার মেয়ে টমেটো আর ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ, ও তরকারি যদি স্বাদ নাও হয় তাও বলবো যে না মা, তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে। দেখো টমেটো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন টমেটোর সাথে আলুগুলো ঢেলে দেব। আলু দিয়ে তারপর আবার কষিয়ে নেব। সবাই দেখতে থাকো। দেখো আলু দিয়ে আবার কষিয়ে নিলাম। আমি কিন্তু সব সময় লোহার কড়াইয়ের মধ্যে সব কিছু ভাজাভাজি করি, তারপর ঢালাই কড়াই আছে ওটার মধ্যে আবার ঝোল দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। দেখো আমি তো বয়সটা পরে দিয়ে দিয়েছি বন্ধুরা। তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো ঝোল দিয়ে দিলাম, ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। সবাই দেখতে থাকো। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো এখন ঝোলটা উতরান উঠে গেল, মাছগুলো ঢেলে দেব। কিছু গরম করা জলও দিয়ে দিয়েছি। গরম করা জলটা দিলে কিন্তু মাছের রান্নাতে টেস্টটা দারুণ চলে আসে। এখন মাছ দিয়ে আবার ভালো করে উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা, ভিডিওটার মধ্যে যদি কোনো জায়গায় কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ, কারণ আমি নিজে নিজে যতটুকু পারি তাই নিজে নিজেই সব কিছু করি। ভিডিও তোলা বানানো সব কিছু আমার হাতেই করা হয়, আমি কিন্তু সব কিছুই জানি না, তার জন্য বন্ধুদেরকে বলছি একটু আমাকে ধরিয়ে দিও। দেখো এখানে আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল, আরও কিছু সময় উতরান উঠে যাক, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। দেখো এখানে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব, একটা পাত্রতে ঢেলে নেব। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো চুলাটাকে অফ করে দিলাম, এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে। তরকারির কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ।
দেখো একটা পাত্রতে ঢেলে নিয়েছি। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। শেখার কোনো বয়স নেই বন্ধুরা, সবাই তো সব কিছু জানে না, সবাই একটু জানিয়ে দিও কেমন হয়েছে। এখানে দেখো কিছু আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি, সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দিও। পরবর্তীতে আবার কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি। সবাই এইভাবে আমার পাশে থাকো, আমিও আছি তোমাদের সাথে। একা এগিয়ে যাওয়া সম্ভব না বন্ধুরা, সবার সবার সবাই সবার পাশে থাকো, সবাই ঠিক মতো সবার ভিডিও দেখো, তাহলে সবাই সবার পাশে থাকো, তাহলে সবাই তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো বন্ধুরা।